দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নেতাজি ইন্ডোর বৈঠকে মমতার টাকা বিলি, ধরেই উত্তম মধ্যম কেলানি। বৈঠকে অযোগ্যরা ঢুকতে মরিয়া, যোগ্যরা নিল চরম পদক্ষেপ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। স্লোগান পাল্টা স্লোগান, হাতাহাতি বিক্ষোভ। সাত সকালে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম সংলগ্ন এলাকায় চরম উত্তেজনা। গতকাল রাতেই শহীদ মিনার চত্বরে যোগ্য অযোগ্যদের মধ্যে বচসা এবং বিবাদ তৈরি হয়েছিল, যা সকাল হতেও কাটল না। উল্টে সেই বচসা গিয়ে দাঁড়িয়েছে হাতাহাতিতে। একদিকে যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে পারদ চড়াচ্ছে যোগ্য অযোগ্যদের বিবাদ, সেই সময় বাবুঘাট চত্বরে আরও উত্তাল পরিস্থিতি। নিয়ন্ত্রণে নেমে হিমশিম খেতে হয়েছে রাজ্য পুলিশকেও। চাকরি ফেরত দিতে বলে রাজপথে বসে স্লোগান চালালো যোগ্য চাকরিহারারা। এক চাকরি খোয়ানো শিক্ষকের দাবি, আমরা মরতেও রাজি আছি, চাকরি বহাল না রাখতে পারলে আমাদের মৃত্যুদণ্ড দিক, কারণ চাকরি না থাকলে আমরা কি করব? চাকরি না ফেরত দিতে পারলে আমরা স্বেচ্ছায় মৃত্যুগ্রহণ করতেও রাজি আছি। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে হাজির হয়েছে সিবিআইয়ের দ্বারা চিহ্নিত অযোগ্য চাকরিহারারাও, যা ঘিরে বিক্ষোভ চড়েছে যোগ্য চাকরিহারাদের মনেও। তাদের দাবি, অযোগ্যরা এই বৈঠকে ঢুকতে পারে না, তাদের কাছে কোনো গেট পাস নেই। পাল্টা এক চিহ্নিত অযোগ্যের দাবি, সবথেকে দুঃখের বিষয় আমার যোগ্যতা এখানেও প্রমাণ করতে হচ্ছে। আজকে এত নিরাপত্তা, কিন্তু এই নিরাপত্তা যদি আগে রাখা হতো তাহলে আমাদের এমন দিন দেখতে হতো না। আরও এক চাকরি হারার অভিযোগ, মুখ্যমন্ত্রী আমাদের ডেকেছেন এই সভায় আসার জন্য, কিন্তু এখানে এসে দেখি একটি কার্ডের ব্যবস্থা করা হয়েছে, যেগুলো আমাদের দেওয়া হয়নি। টাকার বিনিময়ে এই কার্ডগুলো বিক্রি করা হচ্ছে, যা উদ্দেশ্য প্রণোদিত। তো দর্শক, এই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বেছে বেছে চাকরিহারাদের ডেকে পাঠিয়েছেন? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।